প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বিয়ে শাদী হয়নি। জান্নাত থাকে তার খালার কাছে, তার বাবা মা কেউ নাই, তো খালাই তাকে বড় করেছে। তো জান্নাত লেখাপড়া করতে পারেনি, ছোট থেকে খালার বাসায় ঝিয়ের মতো কাজ করেছে। তো জান্নাতের একটি কথা, যদি পরের বাসায় কাজ করতাম তাহলে হয়তো দিনে বিয়ের টাকা আমি জোগাড় করতে পারতাম, কিন্তু খালার পাশে থেকে কাজ করে কোনো কিছুই করতে পারিনি। না আমি টাকা জোগাতে পেরেছি, না আমার ভবিষ্যৎটা সুন্দর করতে পেরেছি। তো এখন যে বিয়ে শাদী করব, তারপরও খালা কোনো কথা বলে না, কারণ আজকাল তো বিয়ে শাদী করতে গেলে টাকা পয়সা লাগে। কিন্তু খালা বলেছিল যে বিয়ের সময় হয়তো টাকা পয়সা দিয়ে আমাকে বিয়ে দিবে। তো এখন আমি ইউটিউবে নিজেই এসেছি, কারণ আমি চাচ্ছি আমার নিজের ভবিষ্যৎ করতে, কারণ খালা তো আর বিয়ে দিবে না। এখন যদি আমাকে কেউ দেখে পছন্দ করে বিয়ে করে, সে মানুষটি বয়স যেমনই হোক, আমি তাকে বিয়ে শাদী করব। তার যদি ঘরে স্ত্রীও থাকে, ছেলে সন্তানও থাকে, তারপর আমি রাজি আছি। তার ঘরে যেমনই হোক, তারপর দেখতে সে পুরুষটি যেমনই হোক, যে আমাকে নিয়ে সংসার করতে পারবে, আমিও তাকে নিয়ে সংসার করতে পারবো। শুধু একটু ভালোবাসা পেলেই হবে। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।